হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা ভালো আছি। তা বন্ধুরা, আজকে সকালবেলা থেকেই মানে চলছে রানিং কাজ এখনও। এই দেখো এখানে পটল ভাজা হচ্ছে, ঠিক আছে। সকালবেলা উঠলাম, উঠে জল দিলাম, দিয়ে পাশে কাজ বাজ করে, হ্যাঁ, তারপরে তোমাদের কাকু চা করেছিল। ভাগ্য কপাল এতই খারাপ আজকে আমার কপালটা, চাটা গেল উল্টে, না খেয়ে আমি চলে গেলাম, চা না খেয়ে চলে গেলাম। না বুঝতে পারছো আমার কপালটা কত ভালো। দাঁড়াও,
ভাতটা একদিকে পড়ে গেছে। চাটা নামিয়ে ডেকটা দেওয়ার কথা, ওই চাটা নামাইনি তো, একদিকে ভাতটা বেশি পড়ে গেছে।
তো দেখো এখানে ভেন্ডিও ভাজতে দিয়েছি, এই যে পটল ভাজা হয়ে গেছে, আর এই যে ডাল। তা চাটা এমন রাখলো পুরো উল্টে গেল, খেতে পারলাম না, চলে গেলাম। তারপরে এলাম, এসে পুজো করলাম। পুজোটা করতে পারি না, দেরি হয়ে গেছিলো, পুজোটা করলাম। পুজো করে আবার চলে গেলাম বাজারে, বাজারে মুদিখানা নিয়ে বাজার করে চলে এলাম। এসে আবার দেখো রান্না করছি, সারাটা দিন চলে, বুঝতে পেরেছো তো? আর এবার পেয়েছে প্রচণ্ড খিদে, এই খিদের সময় আর ভালো লাগে ভাজা ভুজি হ্যান ত্যান রান্না করতে। বাড়িতে থাকি, বসে বসে রান্না বান্না করি, খাই। মানুষ কাজ থেকে এসে আর ভালো লাগে না, কিন্তু কপাল খারাপ করতে হবে আমাকে। কোনো কাজ বাজ করবে না, শুধু ঘুরে ঘুরে বেড়াবে, ঘুরে ঘুরে বেড়াবে সারাটা দিন। হ্যাঁ, এরকম অসভ্য লোক, কিছু বলার নেই, কি বলবো আমি। অত ঝগড়া করতে আমার ভালো লাগে না লোকের সঙ্গে। যে বোঝার সে বুঝবে, যে বোঝার না সে কোনোদিনই বুঝবে না। তা বন্ধুরা, আমি আজকে রান্না করছি ডাল, পটল ভাজা আর ভেন্ডি ভাজা, আর এই যে কুমড়ো নিয়ে এসছে, কুমড়ো ভাজবো। বাপরে বাপ, যদিও রজনী পোহালো কাননে, মাই হলো আমার ঠাকুর দেখলে মায়ের মুখ পেয়ে যাব আমি জানি ঠাকুর দেখার সুখ। দেখো কুমড়োটা হলো না, মাই হলো আমার ঠাকুর দেখলে মায়ের মুখ পেয়ে যাব আমি জানি ঠাকুর দেখার সুখ। জীবনের শেষ গান। এমন জঘন্যভাবে কাজ করে না ভাতের, এ সারা দুনিয়ায় ভাত ছড়াছড়ি একেবারে। বলেছি যে এ করবে, আমি কালকের থেকে বলবো তোমাকে ভাত করতে হবে না, এত পরিষ্কার পরিচ্ছন্ন না কাজ করলে করতে হবে না। তোমার বাইরে যখন মন বাইরে থাকো, নোংরাভাবে আমার কাজ একদম ভাল লাগে না। সারা গায়ে ভাতে মাউরি পড়ে যায় একেবারে। বিশাল কাজ করো তো তুমি, ভাতটা করো তো, করতে হবে না।
বন্ধুরা এই দেখো, এবার ভেন্ডিটা ভেজে তারপরে এটা ভাজবো। বন্ধুরা বলো তো এটা কি? দেখো, এটা হচ্ছে গন্ধরাজ লেবু, এটা বাগানের লেবু, খুব সুন্দর খেতে। বন্ধুরা এখানে কুমড়ো ভাজাটা হচ্ছে, আর আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আমি আর দাঁড়াতে পারছি না। সকাল থেকে কিছু খাইনি, আমি এখন ভাত বাড়বো, ভাত বেড়ে আমি আগে খেয়ে নেবো, যে যখন আসবে আসবে, পরে খাবে। দেখো ভাত বেড়ে নিয়েছি, এই যে লেবু, পটল ভাজা, আর হচ্ছে ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, এখানে ডাল। প্রচণ্ড খিদে পাচ্ছে, খেয়ে নিই আমি। বন্ধুরা আমার খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এটা পোষা হয়ে গেছে সব দেখলে। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। আর এখন আমি একটু বিশ্রাম নেবো, তারপরে আবার বিকেলবেলা উঠে যাব। তা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায় আমার ভিডিওটা। তা আসছি, টাটা। দেখো ঘুমে চোখ ঢুলু ঢুলু করছে। আসছি, টাটা, বাই। ভালো থেকো, সুস্থ থেকো।